ঈদের বন্ধ শুরু হয়ে গেছে, এই যে তাদের এগুলো এখন আমার স্কুল খোলা অবধি সহ্য করতে হবে। কার কার বাসায় এরকম হয়, কোন কোন আপুরা এগুলো সহ্য করেন অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম, Humaira's Mom family vlog থেকে সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। ঈদ আসলে বোঝা যায় যে কতটা একাকিত্ব ফিল করে প্রবাসীরা। ফ্যামিলি, বন্ধুবান্ধব, এলাকার আত্মীয় স্বজন সবাইকে ছাড়া ঈদটা অসম্পূর্ণ মনে হয়। তাই সব প্রবাসীদেরকে স্যালুট জানাই। প্রতিটা প্রবাসী ভাই বোনদের একটি কথা না বললেই নয় যে একটি প্রবাসী আরেকটা প্রবাসীর কষ্টটা বুঝবে একমাত্র এই পৃথিবীতে, কেননা শত কষ্টের মাঝেও ফ্যামিলিকে ভালো আছি কথাটা বলা লোকটার নামই হচ্ছে প্রবাসী। তাই আপনাদের আপনি খেয়াল রাখবেন, সুস্থ থাকুন, ভালো থাকুন। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম, অগ্রিম ঈদ মোবারক। আসলে প্রবাসী ভাইয়াদের কষ্টটা আমরা উপলব্ধি করতে পারি, শুধু ঈদের সময় না, সব সময়ই। ভালো থাকুক সকল প্রবাসী ভাই বোনরা, তাদের ফ্যামিলিরা, যারা দেশে প্রবাসী ভাইয়াদেরকে ছাড়া একা একা ঈদ করবেন। এই ঈদে আমারও বাবা মার কথা খুব মনে পড়ে। স্কুল বন্ধ হয়ে গেছে, অথচ আমি বাড়িতে যেতে পারিনি। এবারের ঈদটা ঢাকাতে করব, দেশে করব না। এখন বাড়িতে থাকলে তো মা রান্না করে দিত, আমি খালি ঘুরতাম, ঘুমাইতাম, খাইতাম। এগুলো খুব মিস করি। বাবা মাকে অবশ্যই মিস করি। ঈদ ছাড়া তো আর দেশে যেতে পারি না, সংসার হয়ে গেছে, বাবা মাকে ছেড়ে অনেক দূরে থাকি। আসলে বাবা মাকে খুব মিস করছি আমিও। জীবনে যাই করেন না কেন, কাউকে ইউজ করেন না। আপনার শান্তির জন্য একটা মানুষের জীবন নষ্ট করিয়েন না। মানুষটা যখন বুঝে যাবে আপনি তাকে কখনো ভালোই বাসেন নাই, শুধু আপনার সুবিধার জন্য তাকে ইউজ করেছেন, সে আর ঠিক থাকতে পারবে না। তাই সবাই মিলেমিশে থাকবেন, একসাথে থাকবেন, সবাই সবার পাশে থাকবেন। আমার ভিডিওগুলো কেমন লাগে সবাই লাইক কমেন্ট দিয়ে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।